আমরা এখন আছি একটা শপে, আর এখন আমরা যাচ্ছি গুতে। না না শুধু গু না, গু ব্র্যান্ড। হ্যাঁ হ্যাঁ ঠিকই শুনছো, হাসার কিছু নেই, এটা গু ব্র্যান্ড, জাপানের একটা ব্র্যান্ড গু ব্র্যান্ড। তো আমরা সেই গু ব্র্যান্ডে যাচ্ছি। বিশ্বাস হচ্ছে না তো তোমাদেরকে দেখাচ্ছি, এটা পড়ো জি ইউ গু। তো এখন আমরা ঢুকছি গু ব্র্যান্ডে। তো গু ব্র্যান্ডের কী কী কালেকশন আছে সেগুলোই দেখবো। আর এই যে আমার বর আগেই চলে গেছে দেখতে, গু ব্র্যান্ডের কালেকশন দেখতে। কি গো তুমি কিসের কালেকশন দেখছো? কোন ব্র্যান্ড?
গু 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 আগু
হ্যাঁ গু গু। আমার বড় আমাকে বলছে চলো গুতে গিয়ে দেখে আসি। কিসে গিয়ে দেখে আসি?
গু গু।
অ্যাকচুয়ালি এটা একটা ব্র্যান্ড, গু ব্র্যান্ড। তো আচ্ছা এটা কি গুচির থেকে এসেছে? গুচির থেকে গু, শুধু গু।
না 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 না, শুধু গু।
এই অ্যাকচুয়ালি যদিও আমাদের বাঙালিতে গু শব্দের অর্থটা একটু খারাপ, কিন্তু এদের কাছে তো আর খারাপ না, তাই এটার নাম গু ব্র্যান্ড।
本日も 自由アーテラ ス川口店 にご来店いただきまし て誠にあ りがとうご ざい ます。ただ いま自由では大変お買い得 な年末 会を開催中 です。
কিন্তু প্রথম দিন যেদিন এই ব্র্যান্ডটা আমি আসার পরেই তো এই ব্র্যান্ডের এই শপটা এখানে খুলেছে বলো, ওই যে নতুন আমি যাচ্ছিলাম যেদিন, তো তখন আমি এটা দেখে এত পরিমাণে হাসছিলাম।
メンズコ ー ナー ではフォージ ングエトンショート フ ーディーコー トが通常ごせん きゅうひゃくきゅうじゅう えんのところ せんえ ん引きのよ ん せ んきゅうひゃくきゅうじゅうえん、フォー ジングエトンバルマカンコートが通常ななせん きゅうひゃくきゅう じゅうえんのとこ ろさんぜん えん 引きのよんせんきゅうひゃく、せんえん引きのよんせんきゅうひゃくきゅうじゅうえん。
আর ওকে আমি জিজ্ঞাসা করছিলাম কি আমি কি ঠিক পড়ছি নাকি আমি ভুল পড়ছি, তুমি বলো। তো এখন এখানে কিছু কালেকশন দেখবো, যদি পছন্দ হয় তাহলে নেবো। হ্যাঁ কোনগুলো?
メンズコーナーではフォージン グエ トンバルマカ ンコ ートが通 常 ななせんき ゅうひゃ く きゅうじゅうえんの とこ
আরে আমি তো সবই আমার শুধু ব্ল্যাক অ্যান্ড ব্ল্যাক, আমার ভালো লাগে না।
ব্ল্যাক ছাড়া না, হোয়াইট নেবা নাকি তুমি?
ろにせ んえん 引きのごせんきゅうひゃ くきゅうじゅうえん、
হোয়াইট অ্যান্ড ব্ল্যাক শুধু, যাইনি
এইটা এইটাই নেবা?
コーンパテッドスタンドルーゾンが 通常よん せん きゅうひゃく き
যাইনি শুধু হোয়াইট অ্যান্ড
এগুলো ভালো
ゅう じゅうえんのと
ব্ল্যাক হয়ে যায়।
লাগবে।
ころせんえん引き の さんじゅういち にち水曜 日までとなっており ます。
চাইছি না এরম টাইপের, আমার সবই তো এরম টাইপের। আমি চাইছি একটু ওই ইসে টাইপের, কোট টাইপের, একটু লং হবে, স্টাইলিশ।
本日 も自由の アーテラス 川口店にご来店いただきまして誠にありがとうございます。
চলো।
শুধু ঘুরে বেড়ানো। আর আমার বরের কাছে শুধু আমার জামা প্যান্ট দেখাই দেখো, ওর শুধু গিয়ে সাদা আর কালোতে গিয়ে হাত আটকায়। এতক্ষণ ধরে যতগুলো দেখলো সবই একই প্যাটার্ন, সাদা আর কালো। আমার বরের এই কালারটা পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে। তো এই দেখো, কিন্তু আমার মনে হচ্ছে একটু লং এ ছোট লাগছে নাকি এইরকমই লোকে পরে, এমনি ঠিক আছে, বুঝতে পারছি না এরকম হয়ে যাবে, মানে বরফের জন্য একদম পারফেক্ট। আমি আসলে কি সব জিনিস একটু লং লং পড়তে পড়তে আমার মনে হয় কি আমি যাই দেখি একটু লং এ না আসলে আমার মনে হয় যেন ছোট লাগছে। এটা কিন্তু এমনি ঠিক আছে, দেখো আয়নায়ও ভালো লাগছে আমাকে, কিন্তু আমি একটু লং লং একটু ঝুলে একটু সবসময় লং পরার চেষ্টা করি, তাই জন্য আমার ওটাই অভ্যাস হয়ে গেছে। কালারটা দেখো আরো একটা পরে নিয়েছি লং এর ওপরে, এটাও খারাপ লাগছে না, আমি বুঝতে পারছি না কোনটা নেব। তোমাদের কেমন লাগছে এইটা কমেন্ট করে জানিও তো। অবশেষে আমার পছন্দের যে জ্যাকেট আমি চাইছিলাম সেটা পেয়ে গেছি। গু ব্র্যান্ড থেকে শুরু করে সব রকম ব্র্যান্ড ঘুরে বেরিয়েছি, পাইনি। এদিকে আমার বাড়ির সামনের যে শপ, যেখান থেকে আমি মাঝে মধ্যেই কেনাকাটা করি, এখান থেকে আমি আরও কেনাকাটা করেছি, তো সেখানে এসে আমার পছন্দের জিনিসটা পেয়ে গেছি আর নিয়ে নিয়েছি। তো এখন আর দেখাচ্ছি না, এখন তো ব্যাগে রয়েছে, যখন পরবো তখনই একবারে তোমাদেরকে দেখাবো। তো চলো এইটুকুই, টাটা।